নমস্কার, Inscript Editor's Choice-এ আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি অর্ক। পহেলগাঁও হামলার 120 ঘন্টা পার করে ফেলেছি আমরা। ভারতীয় মিডিয়ার যে অংশটাকে আমরা গদি মিডিয়া বলে চিনি, তারা এই সময় ব্যস্ত দৃশ্য নির্মাণে। ঠিক কিভাবে এই ঘটনা ঘটেছিল, এই মুহূর্তে ভারতের প্রতিরক্ষা বাহিনী কিভাবে এই আঘাতের প্রত্যাঘাত করতে চলছে সেই সব বিষয়ের চুলচেরা বিশ্লেষণ, ন্যারেটিভ নির্মাণ। সর্বদলীয় বৈঠকে যেখানে সব রাজনৈতিক দল পারস্পরিক দোষারোপের জায়গায় না গিয়ে স্বীকার করে নিচ্ছে গাফিলতি ছিল, যেখানে স্বরাষ্ট্র মন্ত্রক বলছে গাফিলতি ছিল, গদি মিডিয়া সত্য স্বীকার করতে অপারগ। তাদের কাজ সত্য আড়াল করা আর ন্যারেটিভ নির্মাণ করা। এর পাশাপাশি চলছে সেনার হামলার ধরন সম্পর্কে অনুমান তৈরি করা, অনুমান নির্মাণ। সংবাদের পরিভাষায় একে বলে কমান্ডো কমিক্স। সত্যিটা হলো পরিস্থিতি বেনজির, পরিস্থিতি জটিল। ভারতীয় সেনা এমন পরিস্থিতিতে বলে কয়ে প্রত্যাঘাত করবে না, আগ বাড়িয়ে জানিয়ে প্রত্যাঘাত করবে না। কিন্তু এখন গদি মিডিয়ার পোষ্যপুত্ররা আমাদের সঠিক শত্রুকে চিহ্নিত না করে বলছে শত্রু সেকুলাররা। আমরা এই পরিস্থিতিতে বড়জোর করতে পারি, প্রশ্ন করতে পারি যে আমরা কি চাই, আমাদের শত্রু আসলে কে, কেমন প্রত্যাঘাত আমাদের শত্রু ডিজার্ভ করে, তা নিয়ে আলোচনা করতে। আমরা আলোচনা করতে পারি এই যুদ্ধ কি একটা অভ্যন্তরীণ যুদ্ধ, নাকি আমরা একটা পক্ষ আর একটা পক্ষ আমাদের শত্রু পাকিস্তান। এ কথাগুলো বলছি কারণ উত্তরপ্রদেশে আগ্রায় বুধবার এক মুসলিম যুবক গুলিবিদ্ধ হয়ে নিহত হন। মৃতের নাম গুলফাম। তিনি একটি বিরিয়ানির দোকানে কাজ করতেন। তার ভাই সৈফ আলী দোকান বন্ধ করার সময় তার সঙ্গেই ছিলেন। গুলফাম গুলিবিদ্ধ হন, এমনকি তার ভাই সৈফ আলী সেও গুলিবিদ্ধ হয়ে আহত হয়। স্বাভাবিকভাবে গোটা এলাকায় উত্তেজনা ছড়ায়। যারা গুলি করেছে তারা দাবি করছে তারা গোরক্ষক এবং তারা পহেলগাঁও হামলার প্রতিশোধ নিতেই এই ঘটনা ঘটিয়েছে। এ তো গেল উত্তরপ্রদেশের কথা। আমাদের কলকাতা শহরের অনতি দূরে মহেশতলা এলাকায় একজন চিকিৎসক চম্পাকলি সরকার, তিনি তারই প্রতিবেশী কঙ্কনা খাতুনকে সার্ভিস দিতে দেখতে অস্বীকার করেছেন, কারণ কঙ্কনা মুসলিম। প্রশ্ন হলো, পহেলগাঁও হামলার প্রত্যুত্তর কি এটা? আমরা আগেও আলোচনা করেছি যে পহেলগাঁও হামলার বিশেষত্ব, এখানে হামলায় টার্গেট করা হয়েছে ভারতের সাধারণ নাগরিকদের। একটা বার্তা দেওয়ার চেষ্টা করা হয়েছে যে এদেশের সরকার অপারগ। হামলাকারীরা আমাদের দেশের ভেতরে অবিশ্বাস আর সন্দেহের বাতাবরণ তৈরি করতে চায়, চায় ভারত টুকরো টুকরো হয়ে যাক, একটা ফ্র্যাজাইল অবস্থা তৈরি হোক, মানে আমরা যত ভাঙবো ততই তাদের লাভ। মজা হলো এই আমরা ওরা ন্যারেটিভটায় সব থেকে বেশি বিশ্বাস করে গোদি মিডিয়া। মজা হলো গোদি মিডিয়ার পাপেট আর জঙ্গিদের অভিপ্সা, লক্ষ্য, এর মধ্যে কোনো ফারাক নেই। এবং দুক্ষেত্রেই মূল শত্রু হলো সেকুলারিজম। সেকুলারিজম শব্দটি 1851 সালে ব্রিটিশ লেখক জর্জ জ্যাকব ইলিও প্রথম ব্যবহার করেন। কিন্তু বলতেই হয় ভারতীয় ধর্মনিরপেক্ষতা বা সেকুলারিজমের ধারণাটা কিন্তু ঠিক পশ্চিমী ধর্মনিরপেক্ষতার ধারণার মতো নয়। ভারতের সংবিধানে সংশোধনী এনে এই ধর্মনিরপেক্ষতা শব্দটিকে জুড়ে দেওয়া হয় স্বাধীনতার অনেক পরে। এর মধ্যে ধর্ম পালন, ধর্ম প্রচারের অধিকার রয়েছে, ধর্ম রক্ষার অধিকার রয়েছে। মনে রাখতে হবে, যখন গোদি মিডিয়ার পাপেটরাই সেকুলারিজমকেই প্রশ্ন করছে, তারা কিন্তু আসলে সংবিধান বিরোধিতাই করছে, অর্থাৎ শাস্তিযোগ্য অপরাধ করছে। এই শাস্তিযোগ্য অপরাধ করা হচ্ছে শাসক দলের রক্ষা কবচ মাথার উপর আছে এই বিশ্বাসে। আসলে এই রাজনীতি কিন্তু আমরা ওরার রাজনীতি, ওরা সেকু, ওরা মাকু, ওরা দেশদ্রোহী ট্যাগের রাজনীতি, আসলেই দেশকে টুকরো টুকরো করার রাজনীতি। মনে রাখতে হবে, সেকুলাররা কিন্তু এই দেশের উপর এত বড় আক্রমণ নামিয়ে আনেনি, এমন আক্রমণকে এন্ডোর্স করেনি, সমর্থন করেনি। তারা যেটা করেছে, তারা সারা বছর একটা ইনক্লুসিভনেসের বার্তা দিয়েছে, যেটা ভারতের সংবিধানের স্পিরিট। হ্যাঁ, সেকুলারিজমের নামে কেউ কেউ তোষণের রাজনীতি করেছে, কেউ কেউ ভোট বাক্সের কথা ভেবে সেকুলারিজমকে সামনে রেখে তোষণের রাজনীতি করেছে। কিন্তু এই মুহূর্তে সেই পৃথক পৃথক গোষ্ঠীকে চিহ্নিত করাটা কাজ, নাকি সবাই মিলে একটা পক্ষ নির্মাণ করাটা কাজ? এখনই তো সময় ভাবার শত্রুকে। এক কথায় বললে শত্রু পাকিস্তান, যে রাষ্ট্র সন্ত্রাসকে প্রমোট করে, সন্ত্রাসকে এন্ডোর্স করে, সন্ত্রাসবাদীদের ট্রেনিং দেয়। একথা পাকিস্তান আর অস্বীকার করতে পারবে না। দিন কয়েক আগে স্কাই নিউজকে পাক প্রতিরক্ষা মন্ত্রী কথাটা বলেই ফেলেছে। শত্রু পাকিস্তান, যারা এই কদিন আগে পর্যন্ত স্বীকার করেনি কার্গিলে তাদের সেনা ছিল। দিন কয়েক আগে আসিম মুনির স্বীকার করে নেয়, এটাও একটা দ্বিচারিতা, হ্যাঁ কার্গিলে তাদের সেনা ছিল। পাকিস্তানকে এমন নয় যে ভারত অতীতে কখনো শিক্ষা দেয়নি, এমন নয় যে পাকিস্তানকে ভারত এভাবেই সহ্য করেছে। 1971 সালে জেনারেল জেকবের অভাবনীয় কন্টেনার বাইপাস পদ্ধতির অপারেশনাল প্ল্যান কার্যকর হওয়ার ফলে মাত্র 13 দিনের যুদ্ধে দখলদার পাকিস্তান বাহিনীর প্রশিক্ষিত 93,000 সেনা নিঃশর্তে আত্মসমর্পণ করতে বাধ্য হয়েছিল বাংলাদেশে।
1971 সালের 16ই ডিসেম্বর 3000 সেনা নিয়ে 26,000 পাকিস্তানি সৈন্যকে আত্মসমর্পণ করতে বাধ্য করেছিল ভারতীয় সেনা। তারপরে একটা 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 লম্বা ভারত এবং পাকিস্তানের মধ্যে একটা একটা শান্তির পরিবেশ ছিল। 1987-তে ভারত অপারেশন ব্রাসট্যাক্স শুরু করে। পৃথিবীর ইতিহাসে যারা যারা ডিফেন্স হিস্ট্রি বিশারদ, তারা বলেন পৃথিবীর ইতিহাসে জেনারেল কৃষ্ণস্বামী সুন্দরজির পরিচালনায় সেই মহড়া পৃথিবীর ইতিহাসে সব থেকে সিগনিফিকেন্ট সেনা মহড়া। আমরা মনে করতে পারি 1999 সালের কথা, কার্গিলে পাকিস্তানকে কিভাবে পিছু হটতে বাধ্য করেছিল ভারতীয় সেনা। কিন্তু পাকিস্তান শিক্ষা নেয়নি, ষড়যন্ত্র থামায়নি। 2001 সালে কাশ্মীর বিধানসভা হামলায় আমাদের মনে আছে 38 জনের প্রাণ যায়। সে বছরই দিল্লি সংসদ ভবন হামলায় 14 জন ভারতীয় প্রাণ নেয় জৈশ মোহাম্মদ লস্কর ই তৈবা। পরপর পরপর কাশ্মীর বলুন, ভারতের বিভিন্ন জায়গা বলুন, বারবার শান্তি চুক্তি হয়েছে আর সেই চুক্তি ভঙ্গ করেছে, সেই চুক্তি লঙ্ঘন করেছে পাকিস্তানি সেনাই। 1999 সালে কার্গিলে পাকিস্তানকে কার্যত পিছু হটতে বাধ্য করেছিল ভারত। কিন্তু আসলে পাকিস্তান এই সম্মুখ সমর থেকে শিক্ষা নেয়নি, সে ষড়যন্ত্র থামায়নি। নানা রকম শান্তি প্রতিষ্ঠার চেষ্টা, অটল বিহারী বাজপেয়ীর উদ্যোগ, এই সমস্ত কিছু বারবার ব্যর্থ হয়েছে। 2001 সালে কাশ্মীর বিধানসভা হামলার কথা আমাদের মনে আছে। সে বছরই দিল্লিতে সংসদ ভবনে হামলা চালিয়ে 14 জনের প্রাণ নিয়েছিল জৈশ মোহাম্মদ লস্কর ই তৈবা, পাকিস্তান দ্বারা মদতপুষ্ট সন্ত্রাসবাদীরা। কেউ ভুলতে পারবে না 2007 সালে পানিপথের কাছে সমঝোতা এক্সপ্রেসে বোমা বিস্ফোরণে 68 জনের সেই মৃত্যুর কথা। 2007-এ যদি এই ঘটনা ঘটে থাকে, 2008-এ কাবুলে আইসিস ভারতীয় দূতাবাসে 140, 141 জনের প্রাণ নেয় আইসিস মদতপুষ্ট একটি হামলা। 2008 সালের 26শে নভেম্বর সেই মুম্বাই হামলার কথা আমাদের সবার মনে আছে। আমরা কেউ ভুলিনি পুলওয়ামা হামলার কথা, পহেলগাঁও হামলার কথাও আমরা কেউ ভুলবো না। যেমন ভুলবো না এই হামলায় আসিম মুনিরের ভূমিকা, পাকিস্তানের সেনা প্রধানের ভূমিকা। ভারত এই মুহূর্তে নিজেদের টুকরো টুকরো করতে চায় না। ভারত চায় আসিম মুনিরকে জীবিত অবস্থায় দেশের ভেতর। ভারত চায় একটা ডিসপ্রপোর্শনেট আক্রমণ, যে আক্রমণের তল পাবে না পাকিস্তান। এমন আক্রমণ যা সাধারণ পাকিস্তানি নয়, টার্গেট করবে পাকিস্তানের কুচক্রীদের, এই ধরনের হামলার স্টেক হোল্ডারদের টার্গেট করবে পাকিস্তানের আইসিসের ঘাঁটি।
পাকিস্তান রাষ্ট্রটি প্রকৃতার্থেই কাপুরুষ, দ্বিচারিতার সবচেয়ে বড় উদাহরণ। তারা জঙ্গিবাদকে মদদ দেয়, তারা জঙ্গিদের ট্রেনিং দেয়, বারবার নিয়ন্ত্রণ রেখা লঙ্ঘন করে, এমনকি সাধারণ ছাত্রছাত্রীদেরও তারা ছাড়ে না। আপনারা যদি আইসিসের হেডকোয়ার্টারের ছবিটা দেখেন তাহলে বুঝবেন হেডকোয়ার্টারটা তারা ঘিরে রেখেছে ছেলে মেয়েদের স্কুল হোস্টেল দিয়ে। অর্থাৎ ছোটদের বর্ম হিসেবে, ঢাল হিসেবে ব্যবহার করতে তাদের বুক কাঁপেনি। আমরা চাই সেই বুকে কাঁপন ধরিয়ে দিক ভারতীয় সেনা, ঠিক যেমন কাঁপন ধরানো হয়েছিল 1971-এ। এবং এটাই ভারতের ডাক হওয়া উচিত। গোদি মিডিয়ার এই সত্যটাকে অনুভব করা উচিত। সারা বছর তারা যেমন করে সেভাবে আমরা ওরা করা উচিত নয়। মুসলিম প্রতিবেশীকে আরও আরও বেশি হেনস্থা করার জন্যে মানুষকে মানুষকে ইন্ধন দেওয়া, আশকারা দেওয়া উচিত নয়। আমরা গোটা ভারত এই মুহূর্তে চাই সন্ত্রাস নিপাত যাক, সন্ত্রাসবাদ নিপাত যাক, পাকিস্তান নিপাত যাক, সমস্ত ধরনের ধর্মীয় মৌলবাদ নিপাত যাক। এটাই ভারতাত্মার একমাত্র স্বর। আর সেকুলাররাও আসলে কিন্তু সে কথাই বলে। আমাদের এপিসোড ভালো লাগলে আমাদের inscript.me YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের আমাদের অনুষ্ঠান সম্পর্কে যাবতীয় মতামত জানাবেন। আপনাদের সহায়তা সাহায্য পেলে আমরা এই অনুষ্ঠানটি চালিয়ে নিয়ে যেতে পারি। ধন্যবাদ।